আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই মজাদার টমেটো, আলু আর ডাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল রেসিপি। এখানে আমি টমেটো, আলু আর ডাটাগুলো কুটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এখানে আমি ট্যাংরা মাছগুলো কুটে ধুয়ে নিয়েছি। এই ট্যাংরা মাছগুলো অনেক বড় বড়। এখন আমি ট্যাংরা মাছগুলো একটু হালকাভাবে ভেজে নিব। এখানে আমি ট্যাংরা মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি তরকারিটা বস চুলায় বসিয়ে দিব। এখন আমি একটা পাতিল চুলায় বসিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন তেল। এখন আমার এই তেলগুলো গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কয়েকটি কেটে রাখা কাঁচামরিচ। এখন আমি কিছুক্ষণ এই পেঁয়াজ আর কাঁচামরিচগুলো তেলের মধ্যে একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়ো। এগুলো আমি একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিই। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রাঁধুনি সস, মিষ্টি সস আর জিরা বাটা একত্র করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন আমি এগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এই এখন আমি এর মধ্যে দিয়ে দিব লবণ। এখন আমি আমার মশলাগুলো কষানোর জন্য হালকা পরিমাণে পানি দিয়ে দিব। এই মশলাগুলো ভালো করে কষানোর জন্য এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। বেশ কিছুক্ষণ জাল করার পর আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুটে ধুয়ে রাখা ডাটা আর আলু। এগুলো এখন আমি মশলার সাথে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষানোর পরে আমার আলু আর ডাটাগুলো ভালো করে হয়ে গেছে। এখন আমি এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। আমার ঝোলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। কিছুক্ষণ জাল করার পর আমার এই তরকারিটা বলক এসে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো। এই টমেটোগুলো কিছুক্ষণ জাল করার পর আমি তারপরে দিয়ে দিব মাছ।
এখন আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিব। এই এখন কিছুক্ষণ আবার জাল করার পর এই কিছুক্ষণ জাল হয়ে গেছে। এখন আমি ট্যাংরা ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা আবার একটু ভালো করে জাল করে নিব। বেশ কিছুক্ষণ জাল করার পর আমার তরকারিটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি আমার এই তরকারিটা নামিয়ে নিব। খুব সহজেই হয়ে গেল আমার এই আলু ডাটা আর টমেটো দিয়ে ঝোল তরকারি। আমার এই অনেক স্বাদের তরকারিটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। আমার এই তরকারিটা দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।